যেমন আপনারা ১৬ই ডিসেম্বর পালন করলেন, তাই না? যত গান বাজনা করেছেন, এটা কি ইসলামিয়াত না জাহেলিয়াত? এটা শাইতানিয়াত না রহমানিয়াত? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। এই যে দিবস পালন করতে গিয়ে যত নোংরা কাজ করলেন আপনারা, এখনো চলছে, এখনো চলছে। গতকালকে দিনাজপুরে ছিলাম, মেজাজটা এত খারাপ হলো, গান তো বাজছে, আর মানে কতক্ষণ একজন মানুষ কানে আঙ্গুল দিয়ে থাকতে পারে বলেন তো দেখি। তার যে শব্দ, আওয়াজ, আস্তাগফিরুল্লাহ। এদের জন্য বদদোয়া করা ছাড়া কোনো উপায় নেই। একজন মুমিন ব্যক্তি ঘুমাতে পারবে না। মুমিন ব্যক্তি সারাক্ষণ বলবে, আল্লাহ তুমি এদের উপরে অভিশাপ নাজিল করো। সেটা জিকির আজকার করে, তাসবিহ তাহলিল করে, তাহাজ্জুদ পড়ে। এক শ্রেণীর মানুষ, তারাও কিন্তু মুসলিম, তারা এইভাবে গান বাজনা গাইতে পারে, এগুলো ঢোল তবলা নিয়ে সারা রাত উদযাপন করতে পারে। এগুলো কি জাহেলিয়াত না? তা আপনার মনে কোনো চিন্তাই না যে আমি মুমিন না আমি মুনাফিক। আল্লাহ বলছেন যে ব্যক্তি মুমিন সে ব্যক্তি আল্লাহর বিধানের প্রতি সন্তুষ্ট থাকে, আর যে ব্যক্তি মুমিন না সে জাহেলিয়াতের প্রতি সন্তুষ্ট থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 6882 নম্বর হাদিস, আবগাযুন নাস ইলাল্লাহি সালাসা, তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ গজব বর্ষণ করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হলো মুবতাগিন ফিল ইসলামের সুন্নাতাল জাহেলিয়া, যে ব্যক্তি মুসলিম সমাজে জাহেলিয়াতের কার্যক্রম প্রচলন করে, জাহেলিয়াতকে বিস্তার করে, এই লোকটা হলো আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য, আল্লাহ এর উপরে গজব বর্ষণ করেন। 1229 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া ফালাইসা মিন্না, যে ব্যক্তি সমাজে জাহেলিয়াতের বিস্তার করবে ও আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আল্লাহ নবী যেভাবে বলেছেন ওইভাবেই ঘটবে, ঘটবেই ওইভাবে। এই যে সামনে 31st night উদযাপিত হবে, প্রস্তুতি চলছে লাগাম ছাড়া। 16 বছর বাধা ছিল শয়তান, এরপরে সব ছাড়া পেয়েছে। আনন্দের নামে যে নোংরামি খেলা শুরু হয়েছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা একজন মুসলিম কিভাবে করতে পারে? সে নাকি নামাজও পড়ে, সে নাকি মসজিদেও যায়। এই তরুণ ছেলে, একটা প্রোগ্রাম ছিল 16 ডিসেম্বর মাদ্রাসাতুল হাদিসে, দাওয়াত দিয়েছিলেন কর্তৃপক্ষ, গিয়েছিলাম। আসার পথে যেখানে মাত্র 5 থেকে 7 মিনিটের রাস্তা বা 5 মিনিট 3 মিনিটের রাস্তা, আমি 3 মিনিটেও গেছি। শান্তিনগর থেকে বংশালে গেছি 3 মিনিটে, সেখান থেকে আসতে আমার সময় লাগছে মাত্র 3 ঘন্টা। আমি কোনোদিন 16 ডিসেম্বরের এই জাহেলিয়াত, এই নোংরামি, এই নষ্টামি আমার চোখে কোনোদিন পড়েনি। তোমরাই ছিলে, যাদের বয়স অধিকাংশ 20 থেকে 21 বছর, 25 বছর, এরাই, তার চেয়ে নিচের হলো 17-18 বছর বয়স, এরা সবাই সব জায়গাতে এই অনুষ্ঠান নিয়ে ব্যস্ত। বলো তো তুমি মমিন কিনা? আমি তোমাকে প্রশ্ন করছি, তুমি মমিন কিনা বলো তো? আর বাপ মা তারা কি জাহেল? তারা মুসলিম না? নগ্ন নর্তকীদের নিয়ে এসে গান গাওয়া হচ্ছে, নাচানাচি হচ্ছে, এদের বাপ মা নাই? না এমনি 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 জন্ম নিয়েছে এরা? অবশ্যই বাপ মা আছে। ও আমি বললে আপনারা মনে রাগ পান, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন এরা সবাই উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান, তুমি উলঙ্গ হয়ে নাচানাচি করো হাজার হাজার মানুষের সামনে, আর তুমি নিজেকে বলো আমি উচ্চ শিক্ষিত পরিবারের সন্তান। কে বলেছে? তোমার বাপ মূর্খ মানুষ, অবশ্যই মূর্খ মানুষ, জাহেল মানুষ।
যখন রিটায়ার করবে আর কোনো কাজ থাকবে না, তখন মসজিদে গিয়ে তসবিহ গুজবে, কিচ্ছু জানে না তারা, শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান নেই, ওযুটা করাই শিখেনি, ওযুটা করাই শিখেনি সে। অথচ বলবে আমি উচ্চ শিক্ষিত একজন বড় ডাক্তার, আমি একজন বড় ইঞ্জিনিয়ার, আমি একজন বড় সচিব, একবারে ফুল সচিব হিসাবে আমি রিটায়ার করেছি, গৌরবের শেষ নাই, আমি একজন বিচারপতি, আমি একজন জাজ। আমরা বিচারপতিদেরকে চিনি, যে বিচারপতিরা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর মতো মানুষকে ধর্ষক বানায়া, জেনাকারী বানায়া, মহিলা নিয়ে বাড়িতে নিয়ে রেখে রেখে ধর্ষণ করেছে, এই কথা যারা সাব্যস্ত করতে পারে এরা শিক্ষিত হতে পারে না, এরা জানোয়ার, জানোয়ার। এরা ইসলামের বদনাম করেছে, এরা দ্বীনের বদনাম করেছে। এরা আপনাকে বিচারপতি বলবো মানে, বিচারপতি শব্দের অর্থ আপনি জানেন? আপনি বিচারপতির একটা কলঙ্ক একটা। আমি আমার কথা বলবো না, আমি আল্লাহর কথাই বলবো। সূরা রুম 7 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াবি জ্ঞান সম্পর্কে তারা অনেক জানে, সব জানে। ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, কিন্তু তারা পরকাল সম্পর্কে জাহেল, তারা গাফেল, কিছুই জানে না। জানে না। বয়স হয়েছে 78 বছর, শরীর কাঁপছে, রেগে আমাকে বলছে, মুজাফফর সাহেব আপনি উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছেন। আমি বললাম, কি উল্টা পাল্টা ফতোয়া দিলেন? আপনি বলছেন কোরআন উচ্চারণ করে পড়া যাবে না। আমি বললাম যে আমি তো এটা বলিনি, আমি বলেছি কোরআন বাংলা ভাষায় উচ্চারণ করে পড়া হারাম, পড়া যাবে না, এটা পরে বলেছি। আগে কি বলেছি? হারাম। হ্যাঁ তাই তো বলেছেন। জি, আমি এখনো বলছি এটা হারাম, পড়া যাবে না। আপনি কোরআনের ভাষায় পড়বেন, ইংরেজি ভাষা হোক, উর্দু ভাষা হোক, চীনা ভাষা হোক, বাংলা ভাষা হোক, ইংরেজি ভাষা হোক, কোন ভাষায় কোরআন উচ্চারণ করে পড়া যাবে না। ইজমাউল উলামা, পড়া যাবে না, হারাম। আপনি পড়লেন কেন? আমি আবারও বলছি হারাম। তাহলে আমাদের বয়স হয়ে গেছে, আমি কি করব? আশ্চর্য, একজন উচ্চ শিক্ষিত মানুষ, বিসিএস ক্যাডার ছিলেন এবং বিসিএস এই সময় বিসিএস দিয়ে তিনি সিরিয়ালে 3 নম্বর হয়েছে।
ছোটখাটো মূর্খ না কিন্তু, বুঝলেন কথা? ছোটখাটো মূর্খ না, আমাকে চোখ রাঙাচ্ছে, অথচ তার উচিত ছিল ভালোভাবে জিজ্ঞেস করা, তাই না? আচ্ছা, কথাটা কেন বললেন এটা? আমি উত্তর দিতাম জি, কোন ভাষাতে কোরআনুল কারীম উচ্চারণ করে পড়া যাবে না, এটা কাবিরা গুনাহ, হারাম, এটা কোরআনের ভাষাতেই পড়তে হবে। কিন্তু না, সে নিজে চোখ রাঙাচ্ছে, এটাই তার মূর্খতা। এত বড় শিক্ষিত হয়ে এত বড় মূর্খতা প্রদর্শন করবে, তাহলে আমি তাকে কি শিক্ষিত বলবো বলতেছেন? যার মধ্যে দিন নাই। খেপে যাচ্ছেন কেন আপনি? তো এখন কি করব? পড়েন আলিফ বা তা সা, পড়েন, পড়ে শুরু করেন, ডবল নেকি পাবেন আপনি, কিন্তু পড়তে পারবেন। তখন বলছে আমার তো বড় বড় সূরা সব এইভাবে মুখস্থ হয়ে গেছে, সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা মুলক সব মুখস্থ করে ফেলেছে। কিভাবে? বাংলা উচ্চারণ করে।